Hello guys, assalamu alaikum, welcome back my new video. Guys, কেমন আছো তোমরা?
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
অবশ্যই তোমরা ভালো আছো। Guys, আজকে আমি টিম কোডের মাধ্যমে মানুষের সাথে, দাঁড়াও গাইস একটু ভয়েসটা স্লো করি, ওকে ঠিক আছে। তারা টিম কোড তোমরা সকলের সাথে আমি কথা বলবো বা রিকোয়েস্ট পাঠাবো, দেখতে পারো। এই ভাইটা সে ভালো খেলে, হ্যাঁ তার কাছে কি হিপ হপ আছে? ও প্রাইম তার আগে আমি তার আইডি বললে আমার মামার আইডি চালাইতাম, বলতাম আমার এটা আমার মামার আইডি, দেখে এটা পোলা পারে তার ভাব ধরতাম। কিন্তু গাইস এটা কার আইডি আমি নিজে জানি না, তোমরা কেউ জেনে থাকো তোমরা আমাকে বলবে, ওকে? এটা অনেক র্যান্ডম আইডি না ভাই, সেই কালেকশন, সেই সেই প্রাইম। আর গাইস তোমরা র্যান্ডমলি কমেন্ট আমি পিন করব, ধরো ফাইভ নব্বই পঁয়তাল্লিশ আঠাশ, এইটা ডিজে দাদার আইডি ফোকরা গিল্ড আছে। হুম, যা যা লাইভ স্ট্রিম দেখো লাইক করো, লাইক করো, বা নিজের আইডি কমেন্ট করো। তার লাইভ স্ট্রিম দেখো নিজের আইডি কমেন্ট করো। ও বানিলে সেই তার সেই সেই ও সে গিল্ডটা আছে, সে গিল্ড রিজনে আছে, গিল্ডের লিডারটাকে দেখি, লিডারটাকে দেখি, ও সেই। গাইস আমি একটা জিনিস অন করে দিয়ে আসি, don't disturb me, don't disturb me, okay?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Live স্ট্রিমটা যা দেখতেছো লাইক করো, লাইক করো, যা দেখতেছো লাইভ স্ট্রিমটা লাইক করো এবং নিজের আইডি কমেন্ট করো। যারা লাইভ স্ট্রিমে দেখতেছো লাইক করো এবং নিজের আইডি কমেন্ট করো। যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো গাইস, তোমাদের সকলকে বলছি, তারা লাইভ স্ট্রিমটা দেখতেছো নিজের আইডি কমেন্ট করো।